টিকটকের মাধ্যমে পরিচয়, বন্ধুত্ব থেকে প্রেম, অবশেষে বিয়ের দাবি নিয়ে সমকামিতার সম্পর্কের টানে গোপালগঞ্জের কোটালীপাড়া থেকে চাঁদপুরের ফরিদগঞ্জে ছুটে আসে এক তরুণী, নাম তার আরোহী। ভালোবাসার স্বীকৃতির দাবি নিয়ে হাজির হয় প্রেমিকার বাড়িতে।
আরবি হুম।
আরবি। তো এই তোমার কি হয়?
আমার বউ।
কেমন বউ?
বিয়ে করা যায়।
কেমনে পুরুষ পুরুষ আবার বিয়ে করে কিভাবে?
ওইটাই তো।
মেয়ে মেয়ের সাথে না, মেয়ে আবার ছেলে না বিবাহ হয়, আবার মেয়ে মেয়ে বিবাহ হয় কিভাবে?
হ্যাঁ, বিয়ে করছি
তোমার ধর্ম কি?
হিন্দু।
আর এর
ঘটনার কেন্দ্রবিন্দুতে থাকা ওই তরুণী হিন্দু, নাম আরোহী, বাড়ি গোপালগঞ্জের কোটালীপাড়ায়। অপর তরুণীর নাম ঋতু, সেই মুসলিম। থাকেন চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার এক নং বালিতুবা পশ্চিম ইউনিয়নের সকদিরামপুর তালুকদার বাড়িতে। আরোহী ও ঋতুকে ফরিদগঞ্জ থানায় সোপর্দ করা হয়। বৃহস্পতিবার সতেরো এপ্রিল স্থানীয়দের চমকে দিয়ে ঋতুর বাড়িতে এসে জানায় একে অপরকে ভালোবেসে বিয়ে করেছেন, তবে তাদের কাছে কোনো বৈধ বিবাহের প্রমাণপত্র ছিল না।
ওর নাম কি?
কার?
এই তুই কথা বল না কি কিভাবে দুজন একসাথে হইলা?
মৌখিকভাবে করছি, মেসেজে করছি।
কে তোমাদের ইয়া উকিল কে ছিল? হুজুর কে?
হুজুরও ছিল না, উকিলও ছিল না, আমরা নিজেরা।
কই কোনো কাবিন হয়েছে?
অবশ্যই।
তো কই কাবিন দেখাইতে পারবা?
মুখে মুখে সব, মুখে মুখে সব।
হ্যাঁ, এমন কথা তো আর কোথাও শুনি নাই জীবনে ফার্স্ট, যে মেয়ে মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে।
তারা জানায়, আজ থেকে এগারো মাস আগে মোবাইল ফোনে ফেসবুক, টিকটকের মাধ্যমে তাদের পরিচয় হয়। এরপর ধীরে ধীরে সম্পর্ক গভীর হয় এবং সম্প্রতি নিজেদের মধ্যে বিবাহ সম্পন্ন করে বলে দাবি করেন।
আমরা
ও, তো দুইজন দুই ধর্মের। হ্যাঁ, তো তোমাদের কা বিয়ে পড়াইছে কি, কিভাবে পড়াইলো? এই হুজুরের হুজুরের কোনো ডকুমেন্টস কাবিন আসেনি?
পড়াইছে কোনো একভাবে। না, হেড ডকুমেন্টস কাবিন ইয়া টিয়া দিয়েছে আসামি।
হুম। এখন তোমাদেরকে এখানে আনছে কি?
ফ্যামিলি পরিবার গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
আরোহী বলেন, আমরা আবেগে নয়, মন থেকে ভালোবেসেছি। এদিকে ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম জানান, আরোহী নিখোঁজ ছিলেন উল্লেখ করে তার পরিবার একটি সাধারণ ডায়েরি করেছিল। সেই ভিত্তিতে তাকে ফরিদগঞ্জ থেকে উদ্ধার করে থানায় আনা হয়েছে। আইন অনুযায়ী সমলিঙ্গের বিয়ে বাংলাদেশে স্বীকৃত নয়, তাই আইনগত দিক থেকেও ঘটনাটি এখন তদন্ত করা হচ্ছে।
জিডির প্রেক্ষিতে সে গোপালগঞ্জ থেকে উদ্ধার করে তার পরিবারকে বুঝিয়ে দেওয়া হয় বিগত সময়। তো গতকাল জানা যায় যে তার গোপালগঞ্জের সে বান্ধবী তার বাড়িতে এসেছেন। এলাকার লোকজন তাদেরকে সন্দেহ হয় আটক করে আমাদেরকে সংবাদ দেয় এবং অদ্যই তাদেরকে থানায় নিয়ে আসা হয়। আমরা তাদের সাথে কথা বলবো, কথা বলার পর বিস্তারিত জেনে যদি তার পরিবারের লিখিত কোনো অভিযোগ থাকে আইনগত ব্যবস্থা গ্রহণ করবো, নচেত তাদেরকে যার যার নিজ নিজ গার্জিয়ানের জিম্মায় বুঝিয়ে দেওয়া হবে।
দুই তরুণীর এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি করেছে।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।